আপনারা আমাদের এই মিনি পাওয়ার টিলারে পেয়ে যাবেন ছয় মাস সার্ভিসিং ওয়ারেন্টি। সম্পূর্ণ কোম্পানির তরফ থেকে আপনারা ফ্রি সার্ভিসিং পেয়ে যাবেন এই মিনি পাওয়ার টিলারে। আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা রইল Darshana Engineering এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই পরিচিত আছেন Darshana Engineering একটি আধুনিক কৃষি মেশিনারিজ প্ল্যাটফর্ম। আপনারা চাইলে আপনাদের আধুনিক মানের বিভিন্ন প্রকারের কৃষি সরঞ্জামগুলো পেয়ে থাকেন Darshana Engineering থেকে। ঠিক তাহারই ধারাবাহিকতার মধ্যে আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি আধুনিক মানে মিনি পাওয়ার টিলার। আপনারা দেখতে পাচ্ছেন এসিআই সিরিজের আধুনিক মানে মিনি পাওয়ার টিলার। আপনারা আমাদের এই এসিআই ব্র্যান্ডের মিনি পাওয়ার টিলারটা ব্যবহার করতে পারবেন, আপনাদের যে কোনো অঞ্চলের শুকনা কাদা দুই ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এটা বাগানের জমি চাষের ক্ষেত্রে সব থেকে সুবিধাজনক। আপনারা আপনাদের যে সকল বাগান রয়েছে, ড্রাগন বাগান, পেয়ারা বাগান, মালটা বাগান, বিভিন্ন প্রকারের ফলের বাগান করে থাকেন, সেই বাগানের বড় বড় পাওয়ার টিলার গুলো ব্যবহার করা অসাধ্যকর হয়ে যায়। সেই অসাধ্য দূর করার জন্য সাধ্যকর পাওয়ার টিলার আপনাদের জন্য নিয়ে চলে এসেছে। আপনারা দেখুন এসিআই সিরিজের মিনি পাওয়ার টিলার। আপনারা দেখুন এসিআই সিরিজের মিনি পাওয়ার টিলার যেটা আমাদের কাছে রয়েছে। এসিআই ব্র্যান্ডের মিনি পাওয়ার টিলারটা দুই ক্যাটাগরির আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ডিজেল ইঞ্জিন এবং পেট্রোল ইঞ্জিন। আপনারা আমাদের কাছে এখন যে মিনি পাওয়ার টিলারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন। এছাড়া আমাদের কাছে রয়েছে পেট্রোল ইঞ্জিন। আপনারা আমাদের এই মিনি পাওয়ার টিলারে পেয়ে যাবেন ছয় মাস সার্ভিসিং ওয়ারেন্টি। সম্পূর্ণ কোম্পানির তরফ থেকে আপনারা ফ্রি সার্ভিসিং পেয়ে যাবেন এই মিনি পাওয়ার টিলারে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হবে টু স্ট্রোকের। আপনারা চাইলে এছাড়া আমাদের কাছে ছয় হর্স পাওয়ার, পাঁচ হর্স পাওয়ার এবং আট, দশ বিভিন্ন সাইজের মিনি পাওয়ার টিলার গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা এখন যেটা মিনি পাওয়ার টিলার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাড়ে পাঁচ হর্স পাওয়ার। আমরা ম্যাক্সিমাম এই মিনি পাওয়ার টিলারটি দিয়ে থাকছি আপনারা একশো তিয়াত্তর এফ ডি। আপনারা দেখতে পাচ্ছেন একশো তিয়াত্তর F D mini power tiller. আমরা এই মিনি পাওয়ার টিলার যেগুলো থাকছে আপনারা দেখুন, আপনারা এই মিনি পাওয়ার টিলার সাথে পেয়ে যাবেন দুই ক্যাটাগরির ফাল, যে ওটারগুলো আপনারা ব্যবহার করতে পারবেন শুকনো এবং কাদা দুই ক্ষেত্রেই। আপনারা দেখুন এখানে শুকনা এবং কাদা দুই ক্ষেত্রেই ওটারগুলো ব্যবহার করার সিস্টেম রয়েছে। আপনারা দেখুন এখানে একটা সেকশন এবং এখানে একটা সেকশন, বিভিন্ন সেকশনে ভাগ করে দেওয়া রয়েছে। ওটারগুলো আপনারা সম্পূর্ণ ইজি ভাবে পেয়ে যাবেন শুকনা কাদার। এবং আপনারা যখন জমির চাষ দিবেন, চাষের ক্ষেত্রে আপনাদের এটা সব থেকে গুরুত্বপূর্ণ। আপনারা এটা ওটারের সাইডে ব্যবহার করে যেন আপনাদের যে সকল চারা রোপণ করেন সেই চারাগুলো যেন ক্ষয়ক্ষতি না হয়ে যায় বা চারাগুলো নষ্ট না হয়ে যায়, যার ক্ষেত্রে আপনারা এটা সংযোগ করে দেবেন ওটারের পাশে। এটা যদি সংযোগ করে দেন মাটিটা আশেপাশে ছিটিয়ে যাবে না। এটা সেফটির জন্য সব থেকে সুবিধা। আপনাদের যে কোনো সারিবদ্ধভাবে আপনারা যে সকল ঝাল বেগুন আবাদ করেন সেই আবাদের চারাগুলো রক্ষা করার জন্য এটা কিন্তু সব থেকে সুবিধাজনক ভাবে ব্যবহার হবে। আপনারা দেখুন এছাড়াও আমাদের কাছে রয়েছে, আপনারা দেখুন যে ওটারটা সেটিং করতে হবে, এটা আমরা অল সেটিং করে দিয়ে থাকবো আপনাদেরকে। এটাতে আপনারা সেটিং করে দিতে পারবেন সুন্দরভাবে। এটা এখনো ফুল কমপ্লিট হয়নি, আমরা কমপ্লিট করে রাখছি, জাস্ট এটা রেখে দিয়েছি। এটা কিন্তু শুকনাতে ব্যবহার হবে, আপনারা এটা শুকনাতে ব্যবহার করতে পারবেন। এবং কাদার জন্য যে ওটারটা রয়েছে আপনারা দেখুন, এখানে কাদার জন্য এটা ব্যবহার করা হয়েছে। আপনারা দেখুন, এটা কাদাতে ব্যবহার করতে পারবেন। এটা সুন্দরভাবে কাদাতে সেটিং করে আমরা দেব, আপনারা ব্যবহার করতে পারবেন। যেটা শুকনা কাদা দুই ক্যাটাগরিতে ব্যবহার করা যাবে। এছাড়া আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী ডিজেল অথবা পেট্রোল ইঞ্জিনের এই মিনি টিলার গুলো সংগ্রহ করতে পারেন। আমরা আপনাদের চাহিদা অনুযায়ী এই মিনি টিলার গুলো দিয়ে থাকছি। আর এগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে এই মিনি টিলার গুলো আমরা পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আপনারা যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা যদি চান যে অল কমপ্লিট সেটআপ করে দিতে, আমরা কার্টন থেকে ইনটেক ভেঙে আপনাদেরকে অল কমপ্লিট সেটআপ করে দেবো। আর যদি আপনারা চান যে এটা আমরা বক্স কোয়ালিটি নেব, তাহলে আপনারা ঠিক ইনটেক যে বক্সটা আছে এইভাবে বক্সটা ইনটেক পেয়ে যাবেন। আমরা বক্স কমপ্লিট করে দেবো, যেভাবে আমরা কোম্পানির তরফ থেকে পেয়ে যাই সেভাবে দেবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে চাকা, এটা কিন্তু টিউবলেস চাকা। আপনারা যখন জমি চাষের জন্য বহন ব্যবহার করবেন তখন কিন্তু এটা টিউবলেস চাকাটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু টিউবলেস চাকা, কোনো লিক হওয়া বা এটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে না। এবং আপনারা এই মেশিনটিতে সব থেকে সুবিধাজনক পাবেন, এই ওটারটা যখন আপনারা বহন করবেন, যেটা এক্সট্রা কোনো লোকের প্রয়োজন হবে কিনা, না, এটা এক্সট্রা লোকের প্রয়োজন হবে না, আপনি একজনে মাঠে বহন করে নিয়ে যেতে পারবেন। আপনারা যখন মাঠে বহন করে নিয়ে যাবেন কোনো ক্ষেতে নিয়ে যাওয়ার সময় এই চাকাটা ব্যবহার করবেন, ব্যবহার করে চালিয়ে এটা কিন্তু এর সাথে সংযোগ করে দিবেন। এই ওটারটা সেট আপ করা থাকবে, তার পরবর্তীতে এখানে লাগাই দেবেন। এটা যদি এখানে সুন্দরভাবে লাগাই দেন, এটা কিন্তু নিয়ে যেতে পারবেন। এটা নিয়ে বহন করার ক্ষেত্রে সব থেকে সুবিধা, আপনারা এখানে বহন করতে পারবেন। এবং জমি যখন চাষের ক্ষেত্রে ব্যবহার করবেন, চাষের সময় চাকা দুটা এখানে সেট আপ করে দেবেন, ওটারটা চাকার জায়গায় সেট আপ করে দেবেন। সুন্দরভাবে আপনারা এভাবেই বহন ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তার দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আমাদের এই মিনি টিলারগুলো সংগ্রহ করুন, যেটা আপনাদের চাষকে আরো সুবিধাজনক করে দেবে। আপনারা দেখুন এখানে আমাদের যে হর্স পাওয়ারটা রয়েছে, এটা মডেল হচ্ছে একশো তিয়াত্তর এফ ডি। আপনারা একশো তিয়াত্তর এফ ডি এই মডেল এটা পেয়ে যাবেন। তাই দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন। আর সরাসরি নিলে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন আগেই বলেছি, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।